নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি বহু পুরাতন দিনের বাঙালি গ্রাম্য রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, কচুটার সাইজ দেখো কত সুন্দর, আর খুব বড় বড় কচুগুলো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কচুটা। আর কচুর সঙ্গে দেখো বেশ বড় বড় চিংড়ি, চিংড়িগুলো দেখতে পাচ্ছ বেশ বড় চিংড়ি। ঝোলের জন্য এই বড় চিংড়িটাই বেস্ট, ছোট চিংড়ি অত ভালো লাগবে না। চলো প্রথমে চিংড়িটা কেটে নিই। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দেবো। আর সরিষার তেল দিয়ে রেসিপিটা করে দেখাবো। সরিষার তেল দিয়ে সব রকম রান্না খেতে ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা কচু আলুটা দিয়ে দেবো।
কচু যত ভালো করে ভাজবো কচুটা তত ভালোভাবে সিদ্ধ হবে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এবার দেবো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। আলু কচু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জিরে চন্দনী বাটাটা দিয়ে দেবো। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।